হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আগামীকালকে আলহামদুলিল্লাহ আমাদের চারটা দেশে পার্সেল যাবে। আমরা হচ্ছে এগুলো পোস্ট করব গভর্নমেন্ট ডাকঘর অফিসে। তো এগুলো যেটা হয় মানে ওখানকার দেশের পোস্ট অফিসে এই জিনিসটা পৌঁছায় যায়, মেসেজ করে কিংবা মেল করে, তারপর হোম মানে হোম ডেলিভারি করে, এরকম সিস্টেম থাকে। আমরা কিন্তু পুরা ওয়ার্ল্ডে পার্সেল ডেলিভারি করে থাকি। আগামীকালকে যাবে হচ্ছে আমেরিকাতে যাবে হচ্ছে দুইটা, একটা যাবে নিউ ইয়র্কে আর একটা যাবে হচ্ছে মিশিগানে। এরপরে হচ্ছে লন্ডন যাবে আমার খুবই পছন্দের রিপিট কাস্টমার রাবিয়া শিকদারের আপুর কাছে। এরপরে হচ্ছে এখন যেটা মানে আমি রেডি করছি এটা যাবে হচ্ছে ব্রুনাই। ব্রুনাই এটা দেশটা কোন দিকে পড়ছে আমি জানি না, তবে এই দেশে কিন্তু আমি এর আগে অনেকবার পার্সেল পাঠিয়েছি, বিশেষ করে আপুর জন্য তো আমি অনেকবার পাঠিয়েছি। আপনারা এর আগে হয়তো বা দেখেছেন কিনা জানি না, কারণ অনেক পোস্টের ইয়াগুলা না আমি ভিডিও করতে পারি না, সময়ের কারণে হয় না। এখানে হচ্ছে সবগুলা সেম টু সেম দুইটা দুইটা করে আপু নিয়েছে। তো এগুলো হচ্ছে সেলাই ছাড়া, এগুলো মানে ওখানে সেলাই হবে। আর বাকি তিনজনের সবগুলা হচ্ছে আমি সেলাই করে দিচ্ছি। যারা বিভিন্ন দেশে আছেন আপনারা চাইলে আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারবেন। আর সবগুলো ড্রেস যে একবারে নিতে হবে তা না, আপনার প্রত্যেকটা ভিডিও থেকে যেটা পছন্দ হবে আমরা সেটা রেখে দিব। আপনারা হচ্ছে সেটা আপনাদের সুযোগ সুবিধা মতো আপনারা নিতে পারবেন। আমরাও আমাদের সুযোগ সুবিধা মতো পার্সেলটা আমরা পোস্ট করে দিব। এখানে হচ্ছে সবগুলা ড্রেস আমি যেটা করি সবগুলা ড্রেস একত্র করে মানে একটা ভিডিও করে ফেলি, সে সাথে একটা একটা ছবি দিয়ে কোনো প্রকারে যদি ড্রেস যদি মিস্টেক হয় সেটা যাতে আমরা কাস্টমারকে জানাতে পারি, কিংবা কাস্টমারের জন্য আমরা কি ড্রেস দিচ্ছি সেটা যাতে কাস্টমার বুঝতে পারে কিংবা জানতে পারে। তো এখানে হচ্ছে দেখতে পাচ্ছেন আলাদা আলাদা প্যাকেট যেগুলো দেখতে পাচ্ছেন, আপু হচ্ছে এক এক সময় এক একটা ভিডিও থেকে আমাদেরকে কনফার্ম করেছে, আমরা সেটা টেলারের কাছে পাঠিয়েছি। যেটা হচ্ছে রাবিয়া শিকদার আপুর কাছে পাঠাবো লন্ডনে। তো এখানে দেখতে পাচ্ছেন উনি কিন্তু সবগুলো একটা ভিডিও থেকে পছন্দ করে না, অনেকগুলো ভিডিও থেকে পছন্দ করেছে। যখন যেটা পছন্দ করেছে আমরা সেটাই টেলারের কাছে পাঠিয়ে দিয়েছিলাম। তো সেটাই হাত আসলে টেলার থেকে যেরকম এসেছে আমরা একটা বস্তা করে রেখে দিই, যখন পাঠাই তখন সবগুলো ওপেন করে সবগুলো ঢালো। তো এরপরে হচ্ছে আপু রেডি ড্রেসও নিয়েছিল, গাউন নিয়েছিল। তো এখন একটা একটা করে ওপেন করব, কোন টাইমে কোন ড্রেস নিয়েছিলাম সেগুলো হচ্ছে সবগুলো একসাথে একসাথে আমরা এখন একত্র করে তারপরে হচ্ছে একটা ছবি তুলবো। সে সাথে হচ্ছে সবগুলা ঠিকঠাক আছে কিনা, সবগুলা ঠিকঠাকভাবে যাচ্ছে কিনা সেগুলা চেক করব। আপু কিন্তু এর আগেও আমাদের কাছ থেকে আরো অনেক অনেকবার কিন্তু ড্রেস নিয়ে গিয়েছে। সবগুলো ড্রেস হচ্ছে আপুর জন্য আমরা সেলাই করে পাঠিয়েছি। সেলাই করে নেওয়ার প্লাস পয়েন্ট আমি আপনাদেরকে বলি, একটা ড্রেস সবগুলো খুলে ফেলো, একটা ড্রেসের ওজন যদি না একটা ড্রেস না দুইটা ড্রেসের ওজন যদি এক কেজি হয়, যখন সেই ড্রেসটা সেলাই হয়ে যায় সেটার ওজন হয়ে যাবে হাফ কেজি থেকে একটু বেশি, কারণ হচ্ছে যখন এটা কাটিং হয়ে যায় এক্সট্রা কাপড়গুলো কিন্তু ঝরে যায়, যার কারণে ওজনটাও কিন্তু কমে আসে। নর্মালি যদি সেলাই ছাড়া একটা ড্রেসের ওজন যদি তিনশো গ্রাম হয়, না সরি সেলাই সেলাই ছাড়া যদি একটা ড্রেসের ওজন যদি পাঁচশো গ্রাম হয়, আর সেলাই করার পরে একটা ড্রেসের ওজন হয়ে যাবে তিনশো গ্রাম, এরকমই মানে অনেকটা কমে যাবে। এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর ড্রেস মাশাআল্লাহ। তো প্রত্যেকটা ড্রেস এত সুন্দর আর ডিজাইনগুলো খুবই খুবই প্রিটি।
আমি ডাবল ডাবল ড্রেস দেখে না প্রথমে একটু ভয় পেয়ে গেছিলাম যে আমার কোনো ভুল হয়ে গেল কি না, টেলারের কাছে ডাবল ড্রেস গেল, টেলারও ডাবল ড্রেস সেলাই করে ফেললো। আমি প্রথমে এরকমটাই মনে করেছিলাম। অনেক সময় আসলে এরকম হয়, ডাবল ড্রেস চলে যায়, আমরা ডাবল পাঠিয়ে দেই। তো পরে তাড়াতাড়ি আমি আপুর মেসেজে ঢুকলাম, পরে ঢুকার পরে দেখলাম কি আপু প্রত্যেকটা ডিজাইন ডাবল ডাবল চেয়েছিল, মানে আটটা ডিজাইন উনি ষোলো পিস চেয়েছিল। মানে এটা দেখে আমার মনটা একটু শান্তি হয়ে গেল আর কি। আমি অনেক ভয় পাই গেছিলাম যে কি হলো, আমি কোনো ডাবল সেলাই করে ফেললাম কিনা। এটা ডাবল চেয়েছে আপু, এই ডিজাইনটাও ডাবল চেয়েছে, এটাও ডাবল চেয়েছে। সবগুলো ড্রেস হচ্ছে এখানে সেলাই করা, প্রত্যেকটা ড্রেস মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। সেলাই করে নিলে একটা জিনিস সুবিধা, বাংলাদেশে যেহেতু সেলাই টাকার পরিমাণটা কম, ধরেন আপনি একটা নর্মাল ড্রেস সেলাই করলেন তিনশো টাকা, এরপরে হচ্ছে একটা ডিজাইন করে সেলাই করলেন চারশো সাড়ে চারশো এরকম। কিন্তু বাইরের দেশে তো এক একটা ড্রেসের সেলাই কিন্তু হাজার প্লাস হয়। আমি যখন ওমানে ছিলাম তখন তো প্রচুর পরিমাণে টাকা লাগতো। আমি সেলাই করে একটা মাত্র ড্রেস সেলাই করে পরেছিলাম, আমার যতটুকু মনে আছে। আমি যখন প্রথমবার ওমানে গিয়েছিলাম তখন আমি ওই ঈদে একটা ড্রেস সেলাই ছাড়া নিয়েছিলাম, মানে লুলু মার্কেট থেকে, ওটা আমি সেলাই করেছিলাম। এরপর থেকে আমি আর জীবনও নাম নেই না, কারণ হচ্ছে যেটা হয়েছিল আমার ড্রেসের প্রাইস থেকে সেলাই টাকাটা বেশি ছিল। এরপর থেকে আমি কোনো দিন আর ওমান থেকে ড্রেস সেলাই করি না, আমি সবসময় বাংলাদেশ থেকে নিয়ে যেতাম। সেই সাথে যেটা করতাম আমি রেডিমেড ড্রেস পরতাম, এটাই হতো। তো বাংলাদেশ থেকে সেলাই করে নিয়ে গেলে এটাই সুবিধা, আপনি বাংলাদেশের পিওর কটনের ড্রেসগুলো পরতে পারবেন, সাথে আমাদের কাছে কিন্তু পাকিস্তানি ড্রেসও পাবেন। এই যে মরজা ব্র্যান্ডের আপু হচ্ছে দুইটা ড্রেস নিয়েছে, আর এখান থেকে সেলাই করে নিতে পারবেন। আপনি প্রতিদিন ভিডিও থেকে যখন যেটা ভালো লাগবে সেটা যদি আমাদেরকে রাখতে বলেন আমরা সেটা রেখে দিব। একত্র যখন আপনার সবগুলো ড্রেস ফিল আপ হয়ে যাবে, পনেরোটা বিশটা ত্রিশটা, তখন আমরা সবগুলো একসাথে পাঠিয়ে দিব। এগুলো সবগুলো যাবে হচ্ছে শিম্মি আন্টির জন্য মিশিগানে। তো এখানে হচ্ছে রিওয়াতের ড্রেস, তারপরে হচ্ছে রামসা সিলভার, এরপরে হচ্ছে বুটিক্সের ড্রেস। এই যে এটা কিন্তু আমাদের খুবই হিট একটা ডিজাইন এটা। তো এরপর হচ্ছে বাটিকের ড্রেস। আমার এখানে একটা মিস্টেক হয়ে গেছে, আন্টি হচ্ছে লাস্ট টাইমে একটা হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ টাকার বাটিক ড্রেস অর্ডার করেছিল, সেটা আমরা ভুলবশত সেলাইতে পাঠাই নাই। যখন আমি এখন মানে চেক করতেছি সবগুলা ড্রেস ঠিকঠাক আছে কিনা, এখন দেখি যে না, একটা ড্রেস যাচ্ছে না। টোটাল আন্টি হচ্ছে আমাদেরকে বারোটা ড্রেস অর্ডার করছে। বারোটা ড্রেসের মধ্যে আমরা এখন পাঠাচ্ছি আন্টির জন্য হচ্ছে এগারোটা। এটা বিশাল বড় একটা মিস্টেক। ইনশাল্লাহ নেক্সটে পাঠিয়ে দিব, যেহেতু আন্টির ড্রেস সবসময় যায়। সে সাথে আন্টির নাতিনের জন্য খুবই সুন্দর হচ্ছে রূপার নোপর দিচ্ছি। তো আন্টি বলেছিল যে মানে বেবির জন্য হচ্ছে রূপার নোপর দেওয়ার জন্য। বেবির বয়স হচ্ছে এক বছর। এটা হচ্ছে আমরা পার্সেলের সাথে দিয়ে দিব। ডিজাইনটা কেমন হয়েছে আমাকে অবশ্যই জানাবেন। এটা আমার কাছে খুবই সুন্দর লেগেছে। অনেকগুলো ডিজাইন ছিল, তবে এই ডিজাইনটা আমার কাছে অনেক ভালো লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে আমাকে অবশ্যই জানাবেন। এখানে আমি আবার এটা লক লাগাইছি, মানে যদি বড় হয় তাহলে এটা ছোট করে পড়তে পারবে। এটা কিন্তু ছিল না, এটা পরবর্তীতে আমি এটা লাগাই নিছি যাতে করে এটা বড় ছোট করা যায়। এই যে হুক লাগাইছি আর কি একটা একটা করে। তো এটা সাথে দিয়ে দেব। আমার বিশাল বড় মিস্টেক, আমার কাছে খুবই খারাপ লাগতেছে। আন্টির জন্য ড্রেস পাঠাচ্ছি, একটা ড্রেস কিভাবে আমি সেলাই করতে দিলাম না, এটা আসলে কিভাবে হয়ে গেল বুঝতে পারতেছি না। এখানে এখন যা যা বের হচ্ছে সবগুলা হচ্ছে জেলু আপুর। আপুর প্রায় অনেকগুলাই, সাথে হচ্ছে আপু কয়েকটা শাড়ি নিয়েছে যেগুলা কিনা হচ্ছে আমি বাইরে থেকে কিনে আনছি আপুর জন্য। শাড়িগুলো আপনাদেরকে দেখাবো। এগুলো হচ্ছে জামদানি শাড়ি। ওটাও ওটাও আপুর, হ্যাঁ এটাও এটাও সবগুলো এখন ঢালো, সবগুলো একত্র করে ঢালবে, তারপর আপনাদের সাথে একসাথে শেয়ার করব। শাড়িগুলো একটু দেখাই। এই যে এটা একটা শাড়ি, মাশাআল্লাহ খুবই সুন্দর। এগুলো হচ্ছে আপু গিফট করবে বিভিন্ন রিলেটিভদেরকে হয়তোবা। এই যে এটা একটা শাড়ি, যে এটার কালারটাও না অনেক সুন্দর, তাই না? এটা হচ্ছে টাঙ্গাইল শাড়ি, দুইটা হচ্ছে টাঙ্গাইল আর হচ্ছে দুইটা হচ্ছে জামদানি। এটা একটা জামদানি পেস্ট কালারের মধ্যে, আকাশি কালার আর কি। এই যে এরপরে এটা আরেকটা, এটা হচ্ছে বেগুনি কালারের মধ্যে। এই কালারটা না সুন্দর অনেক, এই যে খুব সুন্দর কালারটা। তো শাড়িগুলোও দিব একসাথে। এই যে খুব সুন্দর, একটা থেকে একটা সুন্দর। আলহামদুলিল্লাহ, এটা দেখে কেউ নজর দিবেন না প্লিজ, সবাই একবার হলো মাশাআল্লাহ বলে যাবেন। সবগুলা ড্রেস এত বেশি সুন্দর। এখানে হচ্ছে আপু হচ্ছে মানে বেশিরভাগ ড্রেস হচ্ছে গিফটের জন্য সেলাই করেছে। এই যে বাটিক, বুটিক, তারপরে হচ্ছে তাওয়াক্কাল কাজ করা, পাকিস্তানি ড্রেস, মানে ডিফারেন্ট ডিফারেন্ট ক্যাটাগরির ড্রেস আপু নিয়েছে। সাথে হচ্ছে শাড়ি নিয়েছে, অনেকগুলা ড্রেস এখানে মাশাআল্লাহ। প্রত্যেকটা ড্রেস এত সুন্দর আর সবগুলা ড্রেস হচ্ছে সেলাই করা, অনেক বেশি প্রিটি, অনেক বেশি প্রিটি। এই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ।
খুবই সুন্দর। তো এখন হচ্ছে সবগুলা ড্রেস আমি এখন প্যাকিং করে ফেলবো। সবগুলা ড্রেস হচ্ছে সেলাই করা। এখানে হচ্ছে আন্দাজ ব্র্যান্ডের ড্রেস আছে, জোহরা ব্র্যান্ডের ড্রেস আছে, মরজা ব্র্যান্ডের ড্রেস আছে, পাকিস্তানি যেমন আছে, তারপর আমাদের দেশীয় প্রোডাক্টও আছে। সবগুলা ড্রেস অনেক বেশি সুন্দর আর অনেক বেশি কোয়ালিটিফুল। যারা বিদেশে বসে আমাদের কাছ থেকে ড্রেস অর্ডার করতে চাচ্ছেন, আপনারা চাইলে দুইটা তিনটা একসাথে পছন্দ করে রাখতে পারবেন। সেই সাথে একসাথে এরকম হলে আমরা পাঠিয়ে দিতে পারবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।